আসে আসো পকেটে টাকা আছে আর মাত্র পাঁচশো বাবা গরু মুরগির দাম বেশি আজকে সবাই মাছ খাবা চিংড়ি মিংড়ি রুই তুই বল নাকি কাতলা শিং মাছ নিয়া ভাবি রে জোড়ানতে কোন পাতলা ইলিশ আছে দিয়া দেই কালকে আবার বৈশাখ বাপ সাপ দেখে আমগো মনে হয় কি লাট সাপ গরিব মানুষের বৈশাখ ইলিশ মাছ না পুই শাক সিলভার কাপ না তেলা পিয়া দেন পাঙ্গাস মিয়া এই মাছ ধরতেও ঘিন লাগে হাত দিয়া দেখছেন কি কয় হ্যাঁ হের লাগে ঘিনা বাজারের সব জিনিসই স্বর্ণের দামে কিনা হা হু সব মাসে কালার খায় পাং গাছে জিম পাড়ে মুরগি আর ব্যথা পায় রাজা হাসে দুঃখ কম কার কাছে চ্যাকা নাইকা হাজার হাজার চলো বাবা যাইয়া দেখি কি অবস্থা কাঁচা বাজার ওই মিয়া হাত দিবে না মরিচের কিজি এক হাজার দেখতাছেন না মরিচ গার্ড ডিতেরাক্সি বডিগার্ড এইটা আবার কুম পাট আলি প্লেলার জিন্দ এইটা ধরুম স্টক করুন তয় তরকারি জিন্দাবাদ রাশি ট্যাকার বেগুন বেগুনের অনেক গুণ বেগুন লেয়া হইসে খুন আমার যেন দুনদুল লন ওই লও নেই লেখো তোর